তোমার কত?
আমি gar raipur high school থেকে পড়াশোনা করেছিলাম। আমি রাজ্যে 684 নম্বর পেয়েছি এবং দশম স্থান অধিকার করেছি। প্রতিদিন প্রায় 10-11 ঘন্টা পড়াশোনা করতাম।
পড়াশোনার ফাঁকে খেলাধুলো
যদি সময় পেতাম তাহলে করতাম খেলাধুলা।
কোনটা ভালো লাগতো, উপন্যাস পড়া না খেলাধুলা?
খেলাধুলা উপন্যাস পড়তাম না আমি।
তোমার এই যে সাফল্য এলো পড়াশোনা,
আমার সাফল্যের পেছনে আমার মা বাবা, তারপর বিভিন্ন টিউটর, তারপর স্কুলের টিচার সবাই মিলেই সাফল্য মানে সাহায্য করেছিল।
আগামী দিনে যারা আরও মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
আমি তাদেরকে বলতে চাইবো যে তারাও যেন এই ধরনের নাম্বার পেতে চাইলে বা এই সাফল্য অর্জন করতে চাইলে তারাও যাতে পড়াশোনা করে এবং অন্যান্য নেশার দিকে মন না দেয়।
অন্যান্য নেশা বলতে
ফোন বিশেষত সোশ্যাল মিডিয়া।
কখন খবরটা পেলে তুমি?
আমি প্রথমে খবর পাইনি, দিয়ে আমাকে তারপর ওই ওয়েবসাইটে দেখার পর জানতে পারলাম।
তখন কি মনে হয়েছিল?
মানে খুশি মনে, মানে আনন্দ পাচ্ছিলাম মনে মনে।
কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে?
আমি ডাক্তার নিয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে।
নাম,
সৌম্যদীপ মণ্ডল,
বাড়ি?
রায়পুর।
Na, der Haken ist, ne?